আপনি কি জানেন কোন খাবার খেলে মাত্র 7 দিনেই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং ফর্সা হয়? jambura খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? পৃথিবীর সবথেকে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি? কোন ফল নিয়মিত খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা যায়? হাঁটুর ব্যথার জন্য কোন ফল ওষুধের মতো কাজ করে? কাঁচা লাউয়ের জুস খেলে কোন রোগ ভালো হয়? এমনই 12টি অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে বড় অঙ্গ কোনটি? অপশানগুলি হল মস্তিষ্ক, ত্বক, জিভ নাকি কিডনি। সঠিক উত্তরটি হবে ত্বক। ত্বক হল শরীরের বাইরের আবরণ, যা পুরো শরীরকে ঢেকে রাখে। এটা শরীরকে জীবাণু, তাপমাত্রা ও আঘাত থেকে রক্ষা করে। তাই আয়তন ও কাজের দিক থেকে ত্বকই মানুষের সবচেয়ে বড় অঙ্গ। মানুষের শরীরের কোন অঙ্গটি সবথেকে দ্রুত গতিতে বাড়ে? অপশানগুলি হল নখ, ত্বক, মস্তিষ্ক নাকি চুল। সঠিক উত্তরটি হবে চুল। চুলের গোড়ায় থাকে হেয়ার ফলিকল, যেখানে কোষগুলো খুব দ্রুত বিভাজিত হয়। এগুলো রক্ত থেকে পুষ্টি নিয়ে ক্রমাগত নতুন কোষ তৈরি করে, তাই চুল শরীরের অন্য অঙ্গের তুলনায় দ্রুত বাড়ে। পৃথিবীতে কোন ভাষাটি সবথেকে বেশি ব্যবহার করা হয়? অপশানগুলি হল স্প্যানিশ, মান্দারিন চীনা, ইংরেজি নাকি হিন্দি। সঠিক উত্তরটি হবে ইংরেজি। ইংরেজি ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, কারণ এটি আন্তর্জাতিক যোগাযোগের প্রধান মাধ্যম। ব্যবসা, শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তিতে ইংরেজি হল সবার বোঝার সহজ সেতুবন্ধন। ঐতিহাসিকভাবে ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তার আর আধুনিক ইন্টারনেট যুগে ইংরেজির প্রভাব এটিকে বিশ্বজননী করেছে। নিয়মিত চিনি খেলে শরীরের ক্ষতি হয়। অপশানগুলি হল অনিদ্রা, ডায়াবেটিস, লিভার ক্ষয় নাকি রক্তস্বল্পতা। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস এবং লিভার ক্ষয়। নিয়মিত বেশি চিনি খেলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। এতে ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, ফলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। একই সঙ্গে অতিরিক্ত চিনি লিভারে ফ্যাট জমায়, যা ধীরে ধীরে লিভার ক্ষয় করে। পৃথিবীর সবথেকে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি? অপশানগুলি হল হীরা, স্টিল, পাথর নাকি লোহা।
সঠিক উত্তরটি হবে হীরা। হীরা পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ, কারণ এর ভেতরে কার্বন পরমাণুগুলো বিশেষভাবে সাজানো থাকে। প্রতিটি কার্বন চারপাশের চারটি কার্বনের সাথে শক্তিশালী কোভ্যালেন্ট বন্ধনে যুক্ত থাকে, যা এক ধরনের ত্রিমাত্রিক জাল তৈরি করে। এই গঠন এতটাই দৃঢ় যে হীরাকে ভাঙা বা আঁচড়ানো প্রায় অসম্ভব। তাই হীরা শুধু গয়না নয়, শিল্পক্ষেত্রে কাটিং টুল ও ড্রিলিংয়েও ব্যবহৃত হয়। সংক্ষেপে বললে, হীরার ভেতরের কার্বন জালের নিখুঁত শক্তিই তাকে পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ বানিয়েছে। jambura খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? অপশানগুলি হলো থাইরয়েড, হাই প্রেশার, ডায়াবেটিস নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে হাই প্রেশার এবং ডায়াবেটিস। জাম্বুরায় থাকে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার, যা শরীরকে সতেজ রাখে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হাই প্রেশার কমে। আর ফাইবার ও প্রাকৃতিক যৌগ রক্তে শর্করার মাত্রা ধীরে বাড়ায়, তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তাই নিয়মিত jambura খেলে শরীরের চাপ ও শর্করা দুটোই স্বাভাবিক থাকে। কোন ফল নিয়মিত খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা যায়? অপশানগুলি হল আপেল, বেরি, তেঁতুল নাকি আমলকি। সঠিক উত্তরটি হবে আপেল এবং বেরি। আপেল আর বেরি ফলে থাকে প্রচুর ফাইবার, যা পেট ভরা রাখে ও অতিরিক্ত খাওয়ার ইচ্ছা কমায়। এগুলোতে ক্যালোরি কম, কিন্তু ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, তাই শরীর প্রয়োজনীয় পুষ্টি পায়, কিন্তু চর্বি জমে না। ফাইবার রক্তে শর্করা ধীরে বাড়ায়, ফলে ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে ও ওজন সহজে নিয়ন্ত্রণে রাখা যায়। হাঁটুর ব্যথার জন্য কোন ফল ওষুধের মতো কাজ করে? অপশানগুলি হল পেয়ারা, আনারস, মোসাম্বি নাকি ডুমুর। সঠিক উত্তরটি হবে আনারস। আনারসে থাকে ব্রোমেলিন নামক বিশেষ এনজাইম, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এই এনজাইম হাঁটুর চারপাশের ফোলা ও ব্যথা হালকা করে, ফলে আরাম পাওয়া যায়। এছাড়া আনারসে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট হাড় ও জয়েন্টকে শক্ত রাখে, তাই একে হাঁটুর ব্যথার প্রাকৃতিক ওষুধ বলা হয়। তাড়াহুড়ো করে খাবার খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? অপশানগুলি হল ওজন বৃদ্ধি, অ্যাসিডিটি, ডায়াবেটিস নাকি সবগুলোই।
সঠিক উত্তরটি হবে সবগুলোই। তাড়াহুড়ো করে খাবার খেলে শরীর ঠিকমতো হজমের সময় পায় না, ফলে খাবার দ্রুত পেটে জমে গিয়ে অতিরিক্ত ক্যালোরি শোষিত হয়, যা ওজন বাড়ায়। এভাবে খেলে পাকস্থলীতে অ্যাসিড বেশি তৈরি হয়, তাই অ্যাসিডিটি হয়। আর দ্রুত খাওয়ার কারণে রক্তে শর্করা হঠাৎ বেড়ে যায়, ফলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। অতিরিক্ত ওজন বাড়লে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? অপশানগুলি হল ডিমনেশিয়া, ফ্যাটি লিভার, অ্যানিমিয়া নাকি শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হবে শ্বাসকষ্ট। অতিরিক্ত ওজন বাড়লে শরীরে ফুসফুস ও শ্বাস প্রশ্বাসের উপর চাপ পড়ে। পেট ও বুকের চারপাশে অতিরিক্ত চর্বি জমে গেলে ফুসফুস পুরোপুরি প্রসারিত হতে পারে না, ফলে বাতাস কম ঢোকে। এছাড়া অতিরিক্ত ওজন হৃৎপিণ্ড ও রক্তনালীর কাজও কঠিন করে তোলে, তাই শরীরে অক্সিজেন কম পৌঁছায়। এই কারণেই স্থূলতা শ্বাসকষ্ট ও হাঁপানির মতো রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। কাঁচা লাউয়ের জুস খেলে কোন রোগ ভালো হয়? অপশানগুলি হলো কিডনি সমস্যা, ওজন বৃদ্ধি, কোলেস্টেরল নাকি হৃদরোগ। সঠিক উত্তরটি হবে ওজন বৃদ্ধি এবং কোলেস্টেরল। কাঁচা লাউয়ের জুসে থাকে প্রচুর জল আর ফাইবার, যা পেট ভরা রাখে ও অতিরিক্ত খাওয়ার ইচ্ছা কমায়। এতে ক্যালোরি খুব কম, তাই নিয়মিত খেলে ওজন বাড়ে না, বরং নিয়ন্ত্রণে থাকে। লাউয়ের জুসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার রক্তে খারাপ কোলেস্টেরল কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। কোন খাবার খেলে মাত্র 7 দিনেই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং ফর্সা হয়? অপশানগুলি হলো টক দই, কমলা, অ্যাভোকাডো নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। টক দই, কমলা আর অ্যাভোকাডো একসাথে খেলে ত্বক দ্রুত উজ্জ্বল হয়, কারণ এগুলোতে থাকে বিশেষ ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। কমলাতে থাকে ভিটামিন সি, ত্বকের কোলাজেন বাড়ায়, ফলে ত্বক টানটান ও উজ্জ্বল হয়। অ্যাভোকাডোতে থাকে ভালো ফ্যাট ও ভিটামিন ই, যা ত্বককে আর্দ্র রাখে ও ফর্সা করে। টক দইতে থাকা প্রোবায়োটিক্স হজম ভালো করে, ফলে শরীরের ভেতরের টক্সিন কমে যায় আর ত্বক পরিষ্কার হয়। এই তিনটি খাবার একসাথে শরীরের ভেতর থেকে ত্বককে পুষ্টি দেয়, তাই মাত্র কয়েকদিনেই ত্বকের উজ্জ্বলতা ও ফর্সা ভাব চোখে পড়ে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।